আইটেম আজকে বাড়িতে। তো কি দেখো বন্ধুরা, কালারটা দেখো শুধু। পড়াচ্ছিলাম আর এদিকে তোমাদের দাদাভাই কি করছে। তো জিয়ামণি এসে ফেসে গেছে, বাচ্চাদের নিয়ে যেতে পারছে না। এখানে বিছানা হয়ে গেছে, এখানেই শুতে হবে। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে ঘরের সব কাজ সেরে ঘর মোছা বা রান্না রান্নাঘর পরিষ্কার করা, তারপর উঠোন ঝাড় দেওয়া সব কিছু করে স্নান করে নিয়েছিলাম। তারপর ছেলে টিফিন বানালাম, দিয়ে ছেলেকে পড়ালাম। তারপর ছেলে এখন টিফিন করছে। তো দেখতে পেলে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে ছেলে এখন কি করছে। তো চলো, তারপর ও পরীক্ষা দিতে চলে গেলে তারপর আমি তোমাদের সাথে একটু কথা বলছি। চলো সঙ্গে থাকো, এখন প্রচণ্ড ব্যস্ত আছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। চলো সঙ্গে থাকো। এই দেখো সোনা রেডি হয়ে যাবে এক্ষুনি। একটু অঙ্ক করে নিল, আজ তো ম্যাথ, অঙ্ক করে নিল। তারপর আমি টিফিন বানালাম, তো টিফিনটা দিয়ে দিয়েছি। ও এখন টিফিনটা খেয়ে তারপর রেডি হয়ে নেবে স্কুলে যাওয়ার জন্য। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো ছেলে বলল যে মা আমাকে একটু আজকে রেডি করে দেবে, আমার না ভালো লাগছে না। তো যেহেতু ও অঙ্কটা নিয়ে অনেকটাই চাপে ছিল, তাই জন্য ওকে আমি রেডিটা আজকে করে দিচ্ছি। তো চলো ওকে ড্রেস ট্রেস পরে রেডি করে দিই, তোমরা কিন্তু সঙ্গে থাকো, কোথাও যাবে না। আমাদের মা ছেলের এখন কিন্তু প্রচণ্ড চিন্তা হচ্ছে। তো ওকে ভালো করে রেডি করে দিলাম এবং রেডি করে দিয়ে মায়েদের যে কাজ, একটু আদর করে দেওয়া, একটু ভালো বুদ্ধি দেওয়া, এইগুলোই একটু বলছিলাম। যতক্ষণ না পরীক্ষা দিতে যাবে ততক্ষণই বলতে থাকবো। তো তারপরে ও এসে গেছে এখানে ঠাকুরদের প্রণাম করতে। তারপর চলে যাবে বড়দের আশীর্বাদ নিয়ে। ও খুবই ওর মধ্যেও আজকে একটা ব্যাপার ছিল যে না, আমাকে অঙ্ক পরীক্ষাটা ভালো দিতেই হবে, অঙ্কতেও প্রচণ্ড কাঁচা জানো তো, এই জন্যই এত বেশি চিন্তা। তো যাই হোক, ও বড়দের আশীর্বাদ নিয়ে এবার চলে যাবে। তো চলো তোমরাও একটু আশীর্বাদ করে দিও ওকে, ও যেন সুন্দরভাবে পরীক্ষাটা দিতে পারে। আর এদিকে দেখো, আমি বারবার ওকে একটাই কথা বলছি যে রাধে রাধে বলবে। যখনই কোনো সমস্যা হবে না বন্ধুরা, তখন আমি একটা কথা মনে করি, যদি সে রাধে রাধের মা নাম জপ করে তাহলে কখনো ওদের কোনো রকম সমস্যা আর ঘিরে ধরতে পারবে না, সব থেকেই ওরা বেরিয়ে আসবে। তো চলো ও চলে যাচ্ছে, টাটা করে দিয়ে আসি।
রাধে রাধে, আরেকবার হাত তুলে রাধে রাধে করে দাও।
ছেলে চলে গেল, ওর বাবা গেল দিতে ওকে। আজকে বেলায় তো এখন সাড়ে সাতটার সময় বেরাচ্ছে, আটটা থেকে পরীক্ষা, তাই জন্য গাড়ি আসছে সাড়ে সাতটায়। তোর বাবা দিতে গেল, আর আমি এদিকে চা বসিয়ে দিলাম। এসে চা খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, চাটা করে নিই, দিয়ে তারপর দেখি সারাদিনের আর কি কাজ বাজ করা যায়। চলো, সবটাই আগের দিন প্ল্যান করেই রাখতে হয় যে কাল কী কী করবো সকালে উঠে, তাহলে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর ওর জন্য আমারও কিন্তু সারাদিনের প্ল্যানটা করাই থাকে। চলো সঙ্গে থাকো, সবটাই দেখতে থাকো। তো বন্ধুরা, আমি গিয়েছিলাম আজকে একটু তাড়াতাড়ি পড়াতে, আর পড়িয়ে যখন এসেছি ততক্ষণে দেখছি বাড়িতে সব মানে একদম বিশাল আইটেম আজকে বাড়িতে। তো কি কি আইটেম চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। রান্না বসে গেছে, তো চলো শেয়ার করি তোমাদের সাথে যে কি হচ্ছে রান্না। দেখো বন্ধুরা আজকে কি হচ্ছে। দেখো এখানে রয়েছে বাঁধাকপি কেটে পকোড়া হচ্ছে। বাঁধাকপির পকোড়া। তোমাদের দাদাভাই নিজের হাতে টেস্টি টেস্টি রান্না করছে, আর ওদিকে আলু ভাজা হচ্ছে। তো কি হবে সেটা রান্নার পর শেয়ার করব, এখন এতটাই থাক। আর এদিকে দেখো সবজি কাটা হয়ে গেছে, আশা করি বুঝতেই পারছো, তাও পরে বলবো, এখন বলবো না।
তোমাদের দাদার রান্না কমপ্লিট হয়ে গেল। তো চলো লুকটা একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো এইটা তোমাদের দাদা রান্না করেছে। আর ছেলে তারপর স্কুল থেকে বলছে, মা আমি কিন্তু একটু ইয়ে বাঁধাকপি দিয়ে আর বড়া দিয়ে আমি একটা নতুন রেসিপি রান্না করব। তো ওই বাঁধাকপির পকোড়া দিয়ে আর সয়াবিন দিয়ে ওই রেসিপিটা রান্না করছে। তো আমি ওদিকে ভাতের জন্য ফ্রাইড রাইসের জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এসে গেছে স্বয়ং ভোলানাথ দর্শন দিতে। তো সত্যি বলতে যে বহুরূপী হোক আর যাই হোক, আমাদের কিন্তু ভগবান এসছে যখন আমাদের সেই জায়গাটা দিতেই হবে ওনাকে। তো যথেষ্ট ওনাকে কিছু হাতে দিলাম, দিয়ে তারপর উনি আমার ছেলেকে একটু আশীর্বাদ করলো, দিয়ে তারপর উনি চলে গেল। তো দেখো আমার এদিকে রাইসটা পুরো রান্না করে রেডি হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই খা খেতে দাও খেতে দাও করছে। তো চলো খুব তাড়াতাড়ি করে ফ্রাইড রাইসটা করে নিলাম। তো দিয়ে ভগবানকে আগে ভগবানের জন্য তুলে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়ে আসা হবে, তারপরেই ওদের জন্য বেড়ে দেবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক।
তো দেখো রান্না শেষ হয়েছে, কি খেতে দিতে হবে, খুব তাড়া, খুব খিদে পেয়ে গেছে। তো চলো আগে খেতে দিয়ে দিই, তারপর সব কিছু। আগে এদেরকে খেতে দিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব যে কি রান্না হয়েছে, ঠিক আছে? চলো তোমাদের দাদা ভাই আর ছেলেকে খেতে দিয়ে দিই।
তোমাদের দাদাভাইকে আর ছেলেকে আগে খেতে দিয়ে দিলাম, আর মা গেছে ভোগ লাগাতে ভগবানকে।
দেখো বন্ধুরা, আজকে রান্না হয়েছে বর্ষার দিনে ফ্রাইড রাইস, আর এখানে আছে বাঁধাকপির পকোড়া করে একটা কষা, আর তারপর এদিকে আছে এটা ছেলে রান্না করেছে বাঁধাকপির মাঞ্চুরিয়ান সয়াবিন দিয়ে, মানে বাঁধা সয়া মাঞ্চুরিয়ান। তো কেমন হয়েছে তোমরা জানিও। দেখো বন্ধুরা, আমি পড়াচ্ছিলাম আর এদিকে তোমাদের দাদাভাই কি করছে দেখবে, কি করছে।
আমি তো পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে তোমাদের দাদাভাই ওপরে ছিল। আমি বললাম কি না যে জানো তো খুব খিদে পাচ্ছে, কিছু একটু সারপ্রাইজ করে আমাদের জন্য নিয়ে আসতে তো পারো। তো যাই হোক, তখনই ও কিছু না বলে নিচে নেমে গেছিলো। তারপরে আমি হঠাৎ ওপর থেকে না গন্ধ পাচ্ছিলাম, তারপর নিচে নেমে আসলাম। নেমে এসে দেখি যে এক কড়াই ম্যাগি রান্না করেছে আমাদের সবার জন্য। তো চলো সবাইকে গিয়ে সার্ভ করে দিই।
কেমন লাগছে ম্যাগি?
ভালো।
এই যে তনুশ্রী মিত্রর ম্যাগি ভালো লাগে খেতে? তো এদের হাসি পায়। পরীক্ষা কেমন হচ্ছে তোমাদের?
ভালো। ভালো।
কার খারাপ হচ্ছে পরীক্ষা? কেমন হচ্ছে পরীক্ষা বললে? হ্যাঁ, কেমন হচ্ছে পরীক্ষা? কার খারাপ হচ্ছে, কার পরীক্ষা? ঠিক আছে, খেয়ে নাও, আমিও খেয়ে নিই। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো জিয়ামণি এসে ফেসে গেছে, বাচ্চাদের নিয়ে যেতে পারছে না, তাই ভাবলাম যে আমরা একটু রিলস বানিয়ে নিই, তাই আমরা চলে এসেছি রিলস বানাতে। তো কিছু বলো, অনেকদিন বাদে তোমাকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম।
কি কি অবস্থা, নেটই চলছে না, রিলস ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে।
বাইরে বৃষ্টির কারণে একটু নেটেরও সমস্যা হচ্ছে, তো
আর বন্ধুদের সঙ্গে অনেকদিনই আসেনি সত্যি।
তো চলো একটু রিলস বানাই, তারপর আসছি। আসলে গল্প করতে শুরু করলে না আমাদের গল্প শেষ হয় না, রিলস শুরু করলেও রিলস শেষ হয় না।
শেষ হয় না।
আর এখন তো যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে, সেহেতু
টাইমটা দেখাই, টাইমটা দেখতে পাচ্ছি না,
এখন সাড়ে নটা বেজে গেছে, বাচ্চাদের পরীক্ষা চলছে বলে গল্প আড্ডা হচ্ছেও না, তো তার জন্য আর কি এখন যে আজকে কালকে তো স্কুল নেই, পরীক্ষা নেই, তার জন্য একটু বেশি গল্প আড্ডা হয়ে গেছে।
ক্যামেরা দেখাচ্ছি।
তো চলো একটু যাচ্ছি ওদের বাড়ি ঘুরতে, পুচকু তো অনেকদিন চটকাতে হয়, চটকানো হয় না।
আর ববিতার কাছে কথা, ববি আবার কি করে, কি ক্লাস।
তো চলো দেখি ববিতা আবার কি ক্লাস নেয় আমাদের। বন্ধুরা একটু ঘুরতে আসলাম, দেখলেই তো তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু দেখো এখন বাইরে কি বৃষ্টি, কি বৃষ্টি।
Lulu Lulu Munu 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 Munu.
তো জয়েশের শরীরটা একটু খারাপ, ওর একটু ঠান্ডা লেগেছে, তো শরীরটা একটু ভালো না। তো আমরা আসতেই দেখো কীরকম চাঙ্গা হয়ে গেছে। আর এদিকে ছেলে বলছে মা অনেক দিন আমি যাই না জয়েশের সাথে খেলা করতে, আমিও আজকে যাব। তো তার জন্য ওকেও একটু নিয়ে এসেছি, পরীক্ষার মধ্যে থাকছে তো পড়াশোনা নিয়ে প্রচণ্ড চাপে। আর এদিকে বাচ্চারা দেখো জিয়ামণি হঠাৎ বাচ্চাদের জন্য রোল বানিয়ে নিয়ে চলে আসলো। তারপর আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, তারপর হঠাৎ বলছে যে না তোমাদের জন্য রান্না করেছি, তোমরাও খেয়ে যাবে। মানে কি বলবো, এরকমই জিয়ামণি। তো তোমরা মিশলে ওর সাথে বুঝতে পারবে যে ও কীরকম দুষ্টু। তারপরে দেখো তোমাদের দাদাভাই আবার নিজের হাতে কি আচারের তেল দিয়ে লঙ্কা দিয়ে মেখেছে, বলছে এক গাল খেয়ে দেখো খুব টেস্টি হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আসছি।
দেখো বন্ধুরা বারোটা দশ বাজে, আর আমি একটু ঘুরু ঘুরু করতে আসলাম, আর এরা আমাকে বাড়ি যেতে দিল না। তো এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এখানে বিছানা হয়ে গেছে, এখানেই শুতে হবে আমাদেরও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। বলো রাধে রাধে।
রাধে রাধে।